আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। এই কিতাবকে, কোরআনকে এই জন্য নাজিল করেছে, আনজালনাহু ইলাইকা, নবীজি আপনার উপরে কোরআনকে এই জন্য নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর পথ দেখাতে পারেন। সুবহানাল্লাহ। উদ্দেশ্য কি? লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে, জাহেলি যুগ থেকে, জাহিলিয়াত থেকে যাতে করে আমরা রেহাই পাই, রক্ষা পাই, জাহিলিয়াত থেকে বের হয়ে যাতে করে হেদায়েতের পথে আমরা চলতে পারি, সঠিক পথে চলতে পারি, জান্নাতের পথে যেতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনকে নাজিল করেছি এটাই উদ্দেশ্য, যাতে করে পথ হারা বান্দাগুলো, পথ ভুলা বান্দাগুলো আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের উদ্দেশ্য বোঝা গেল। তাহলে কোরআন তো আমাদের জন্য একটা বড় উপঢৌকন, বড় রহমত, যে কোরআন আমাদেরকে কি করবে? জান্নাতের পথ দেখায়। কোরআন আমাদেরকে কখনো জাহান্নামের রাস্তায় চলার জন্য বলে না। কোরআন কখনো আমাদের বিপদ হয়ে আসে নাই, কোরআন আমাদের জন্য রহমত হয়ে এসেছে। সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহার মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই কোরআনকে নাজিল করি নাই যে এই কোরআন অবতীর্ণ হলে আপনাকে কষ্ট দিবে। নবীজি, এই কোরআন কারো কষ্টের কারণ নয়, বরঞ্চ এই কোরআন হলো বান্দার জন্য স্বস্তির কারণ। সুবহানাল্লাহ। কোরআন মানুষকে কষ্ট দেয় না, কি দেয়? স্বস্তি দেয়, শান্তি দেয়। মা আনজালনা আলাইকাল কোরআন, তোমার উপর কোরআন নাজিল করি নাই, লিতাশকা, আপনাকে কষ্ট দিবে। কাফের বেঈমানরা কোরআনকে অস্বীকার করতেছে, আর আমি আল্লাহ বলছি কোরআনকে নাজিল করেছি যে আপনাকে শান্তি দিবে, কষ্ট দেওয়ার জন্য নয়।
প্রিয় ভাইরা আমার, কোরআনের একটা সুন্দর চমৎকার নাম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যেই নামটা আমরা অনেকেই জানি কিন্তু অনেকেই বলি না। সবাই বলে কোরআন শরীফ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরাতুল বুরুজের মধ্যে বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবী মানুষ যদি, পৃথিবীবাসী যদি জিজ্ঞাসা করে কোরআন তোমার নাম কি, এই কিতাবটির নাম কি, নবীজিকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন এই কিতাবটির নাম হলো, এই বইটির নাম হলো কোরআন মাজিদ। আলামিন এই নাম সূরাতুল বুরুজের মধ্যে জানিয়ে দিলেন। দুনিয়ার মানুষ কোরআনকে কোরআন মাজিদ বলে ডাকবে। আর এই কোরআন কোথা থেকে এসেছে কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআনকে যদি বলা হয় কোরআন তুমি কোথায় ছিলা, তোমার বাড়ি ঘর কোথায়, কোথায় থেকে এসেছো, তখন কোরআন উত্তর দিবে ফি লাউহিম মাহফুজ। আমি ছিলাম লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত একটা আসন, এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে কারো অ্যাটাক করতে সম্ভব না, যেই জায়গার মধ্যে কোন রকম ভাইরাস আক্রমণ করতে পারে না, কোনো মানুষ আক্রমণ করতে পারে না, যেই জায়গার মধ্যে কোনো কিছু থাকলে সংরক্ষিত থাকে, ওই জায়গাটার নাম হলো লাউহে মাহফুজ। এটা আল্লাহর বানানো একটা জায়গা, যেই জায়গার মধ্যে কোনো রকম ভেজাল নেই, কোনো পরিবর্তন পরিবর্ধন নেই, যে জায়গার মধ্যে কোনো কোনো কিছু কমে যাওয়ার সম্ভাবনা নেই, কোনো কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, এমন একটা জায়গা লাউহে মাহফুজ। আমরা তো কিছু কিছু জিনিস সংরক্ষণ করার জন্য ফ্রিজে রাখি, ডিবের মধ্যে রাখি, কিছুদিন যেহেতু খাওয়া যায়, কিছুদিন পরে খাওয়া যায়। কিন্তু আল্লাহ তাআলা লাউহে মাহফুজ, এটা হলো নামে হলো সংরক্ষিত আসন, সংরক্ষিত স্থান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে এমন জায়গা থেকে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝতে পারলাম আপনার নাম কোরআন মাজিদ, আপনি এসেছেন লাউহে মাহফুজ থেকে, কোরআন আপনি কোন দিন এসেছেন, কোন রাত্রিতে এসেছেন, কোন মাসে এসেছেন, কোরআন কিন্তু আপনাকে জানিয়ে দিবেন। যদি মাসের নাম জিজ্ঞাসা করেন, মাস বলে দিবে শাহরু রমাদান আল্লাযী ফীহিল কুরআন। কোরআন বলবে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। এবার কোরআনকে আরো ইন্ডিকেট করে বললেন, রমজান মাসে বুঝলাম, কিন্তু কোন রাত্রিতে? কোরআনুল করিম উত্তর দিবে, সূরাতুল কদরের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহর কোরআন উত্তর দেয়, আমাকে লাইলাতুল কদরে অবতীর্ণ করা হয়েছে। আপনি এখন প্রশ্ন করবেন, লাইলাতুল কদর আবার কি, এর মর্যাদা কেমন, এটা কেমন রাত, এই সম্পর্কে আল্লাহ নিজেই উত্তর দিলেন।